জয় গুরু বন্ধুরা, আজকের আলোচনাটি অতি মূল্যবান ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা। আসলে বন্ধুরা, আজকের আলোচনাটি যদি সম্পূর্ণ দেখতে পারেন তাহলে অনেক কিছু উপকৃত হতে পারেন, আর টেনে টেনে দেখলে আসলে কিছুই বুঝতে পারবেন না। তাই বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হলো দম সাধনা কি এবং দম সাধনা কিভাবে করবেন এবং দম সাধনার লাভই বা কি, এই নিয়ে আজকের আলোচনা। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। চলুন আলোচনাটি শুনে আসা যাক। শ্বাস প্রশ্বাসের মধ্য দিয়ে যে জীবন যাওয়া আসা করে তার নামই হলো দম। আর এই জীবনের সাধনা করার নামই হলো দম সাধনা। ফলে আমাদের দেহ সুবল থাকে, দেহ ভালো থাকে এবং নিজের মনকে নিয়ন্ত্রিত রাখা যায় এবং নিজের বীর্য নিয়ন্ত্রিত থাকে, নিজের বীর্য নিজের আয়ত্তে থাকে, শক্তি ক্ষয় হয় না। শক্তি বৃদ্ধি করার প্রক্রিয়া দম সাধনার মাধ্যমে করা যায়। আপনি লক্ষ্য করে দেখতে পারবেন প্রাচীনকাল থেকে যত মুনি ঋষি আউলিয়াগণ তারা সবাই এটা অনুসরণ করেছে। আসলে এখনকার সমাজে এটা একটা অন্যরকম বিষয়, মানুষে মনে করে এটা করলেই বা কি আর না করলেই বা কি। আসলে সবচাইতে এটা একটি গুরুত্বপূর্ণ একটি সাধনা। সাধনার পথে যারা পা রেখেছেন তাদের অবশ্যই দম সাধনা সম্পর্কে জানতে হবে। আর এই দম সাধনা সম্পর্কে যদি না জানেন, না বোঝেন, তাহলে আপনি সাধনায় উত্তীর্ণ হতে পারবেন না এবং কোনো কিছুই লাভ করতে পারবেন না। আসলে বন্ধুরা, দম সাধনা এতই মানব জীবনের জন্য গুরুত্বপূর্ণ একটি সাধনা। দম সাধনার নিয়ম। দম সাধনা করতে হলে সর্বপ্রথম একটি আসন পেতে আপনি বসতে হবে। বসার পর একটি মুদ্রায় আসনের উপর বসতে হবে। মেরুদণ্ড দণ্ডায়মান, মানে মেরুদণ্ড সোজা রেখে সোজা রেখে বসতে হবে। তারপরে যে কোনো একটি মুদ্রায় হাত রেখে আপনার রেচক পূরক কুম্ভকের মাধ্যমে দম সাধনা চালিয়ে যেতে হবে। রেচক মানে শ্বাস গ্রহণ করা।
এইভাবে। আর পূরক অর্থ ছেড়ে দেওয়া, আর কুম্ভক অর্থ ভিতরে আটকিয়ে রাখা, যা বেরও হবে না ঢুকবেও না। এই তিনটি প্রক্রিয়ার মাধ্যমে দম সাধনা চালিয়ে যেতে হবে। আসলে বন্ধুরা, আপনারা যদি বিশ্বাস না করেন এটা যে মানব জীবনের জন্য, মানব দেহের জন্য কত গুরুত্বপূর্ণ একটি সাধনা, আপনি নিজেই বুঝতে পারবেন। আপনি বেশি না, বিশ দিন কি এক মাস করেই দেখুন যে আপনার কত লাভ হয় বা আপনি কতটুকু লাভবান হয়েছেন, আপনি নিজেই বুঝতে পারবেন। দম সাধনার মাধ্যমে ঠিক এই নিয়মে যদি কেউ চালিয়ে যেতে পারে, সর্বপ্রথম আপনি বীর্যকে নিজের আয়ত্তে রাখতে পারবেন। বীর্য যার যত পাতলা তার মনও তত চাঞ্চল্য, পাতলা মানে স্থির হয় না। আর যার বীর্য গাঢ়, বীর্য ঘন, তার মনও স্থির। তাই বন্ধুরা, এই সাধনা অতি গুরুত্বপূর্ণ একটি সাধনা। আপনি যদি এই রেচক পূরক কুম্ভকের মাধ্যমে দম সাধনা চালিয়ে যেতে পারেন, তাহলে বন্ধুরা আপনি অনেক কিছু লাভ করতে পারবেন। যেরকম roti sadhona, রতি সাধনাও এই দম সাধনারই একটি অংশ। আর আপনি যদি এই দম সাধনা পরিপূর্ণভাবে করতে পারেন, তাহলে আপনার roti sadhona এমনিতেই হয়ে যাবে। বন্ধুরা, রতি শব্দের অর্থ আপনারা অবশ্যই জেনেছেন। ইতিমধ্যে আমি আপনাদের মাঝে একটি ভিডিও ছেড়েছি, এই দমের মাধ্যমেও roti sadhona হয়ে যায়। আর roti sadhona করতে হলে অবশ্যই আপনার দম সাধনা লাগবে। আর দম সাধনা না জানলে আপনি roti sadhona করতে পারবেন না। তাই বন্ধুরা, আগে দম সাধনা করতে হবে, দম সম্পর্কে জানতে হবে, তাহলেই আপনি roti sadhona করতে পারবেন। আজকের আলোচনা আমাদের roti sadhona নয়, আজকের আলোচনা হলো দম সাধনা। তাই বন্ধুরা, আজকের আলোচনায় এটুকুই আমার তুলে ধরা উচিত যে দম সাধনা করলে আপনাদের কি লাভ, কি ক্ষতি। আসলে বন্ধুরা, এটি একটি পীর মুর্শিদ গুরুবাদী কথা। আসলে যাদের গুরু বা পীর মুর্শিদ নাই, তারা অবশ্যই এই সাধনা বুঝবেন না বা করতে পারবেন না তারা। আর যারা গুরু মুর্শিদ পীর মুর্শিদ ধরেছেন, তারা অবশ্যই তাদের গুরুর পায়রমি করে তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করে অবশ্যই অনেক কিছু লাভবান হতে পারে। তাই বন্ধুরা, দয়া করে আপনাদের মাঝে বলতেছি, অবশ্যই আপনারা সবাই একজন হককালীন পীর ও মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করবেন, তাহলেই আপনারা আপনাদের জীবনের সাধন পথে উন্নতি ঘটাতে পারবেন। নতুবা সাধনায় উত্তীর্ণ হওয়া বা সাধন পথে এগোনো যায় না। তাই সবারই পীর মুর্শিদ ধরা, পীর মুর্শিদ গ্রহণ করা উচিত। এটা আপনারা ভেবে চিন্তে দেখবেন। কোরআনের মতে, কোরআনে আল্লাহ তাআলা পীর মুর্শিদ গ্রহণ করতে বলেছেন, তাই সবারই এটা গ্রহণ করা উচিত, তারপরেই সাধন পথে এগোনো উচিত। বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চেয়েছি। আর যদি আমার বোঝানোই কোনো ত্রুটি থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, তাহলে আমি ওই বিষয়টি তুলে ধরার চেষ্টা করব দয়ালের কৃপায়। সবাই ভালো থাকবেন। জয় গুরু আলেক সাহেব, সবার চরণে ভক্তি রাখি।